Hello dear all friends, তোমরা সকলে মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ, তোমাদের আগামীকাল জীবনবিজ্ঞান পরীক্ষা। তো কেমন প্রস্তুতি নিয়েছো বন্ধুরা? লাস্ট মিনিট সাজেশন থেকে আমি তোমাদেরকে চিত্র অঙ্কনে যে প্রশ্নটি কমন দিতে চলেছি সে প্রশ্নটি হচ্ছে একটি আদর্শ নিউরনের চিত্র, যেটি কিন্তু বন্ধুরা 100% কমনযোগ্য এবং হয়তো পরীক্ষায় চলেও এসেছে। প্রশ্নটি এখনও দেখতে পাইনি আমরা, তাই আমরা বলতে পারছি না, কিন্তু আমাদের বিশ্বাস যে আদর্শ নিউরনের চিত্র 2026 সালের মাধ্যমিক পরীক্ষার জন্য আসার খুবই সম্ভাবনা, প্রবল সম্ভাবনা বন্ধু। তাই আমরা চলো এই চিত্রটি একটু দেখে নিই। তোমাদেরকে আমি ছোট প্রশ্ন থেকেও কমনযোগ্য প্রশ্নোত্তরের পর্ব এর পরবর্তী ভিডিওতে দেখাবো। তাই বন্ধুরা চোখ রাখো আমার চ্যানেলে। চ্যানেলটিতে সবার আগে আপডেট পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে অল বাটনে প্রেস করে রেখো। আর যারা জানিয়েছো আগেরকার পরীক্ষাতে সমস্ত কিছু কমন পাচ্ছ, তাদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ এবং তোমাদের পরীক্ষা অনেক ভালো হোক, গুড উইশেস আমার তরফ থেকে। তো চলো বন্ধু, দেরি না করে আমাদের নিউরোন আঁকা কিভাবে আমরা অতি সহজে আঁকতে পারি আমরা এর টেকনিক জেনে নিই। প্রথমে দেখো, নিউরোন আঁকা যারা ভয় পাও তারা কিভাবে সহজ করে আঁকবে চিত্রটি। প্রথমে দেখা যাচ্ছে এটা যদি আমি একটা মানুষের মতন কিছু মনে করি তাহলে এটা হবে তার মাথা, আর এগুলো ধরে নাও তার পা, আর মাঝখানে কি কি আছে সেটা আমরা পরে দেখছি। তাছাড়াও বন্ধুরা আরেকটি উপায় হতে পারে, এই নিউরনের মাথার ওপরের দিকটা দেখো অনেকটা যেন স্টারের মতন দেখতে, তারার মতন। তাই এখানে কিন্তু বন্ধুরা একটু স্টারের মতো ড্রয়িং করে নিতে হবে, আর গুনে গুনে 5টি ভাগে ভাগ করতে হবে, 5টি শাখা দিতে হবে। যেমন আমি যদি এখানে প্রথমে মাঝখানের অংশটি এঁকে নিই, মাঝখানের অংশটি থেকে আবার যেন 5টি শাখা আঁকতে পারি তার জন্য ফাঁকা গ্যাপ গ্যাপ রাখতে হবে।
অর্থাৎ নিচে আমার দুটি শাখা যাবে ডান দিক বাম দিক। তারপর বন্ধুরা একদম সোজাসুজি একটি এবং তার ডান দিক বাম দিকে আর দুটো, মিলে হয়ে গেল আমাদের পাঁচটি শাখা। তারপর চলে আসো বন্ধুরা, মাঝখানে কিন্তু একটি গোল দিয়ে চোখের মতন করে আঁকতে হবে ছোট্ট করে, এটা হচ্ছে নিউক্লিয়াসের ঘর। তার পাশে যেগুলো আছে সেগুলো চিহ্ন করে করে এরকম বক্স করে করে তোমরা ড্রয়িং করবে, খুব পরিষ্কার পরিচ্ছন্ন করে ড্রয়িংটা করবে যেন নাম্বার ফুল মার্কস পাও। তার সঙ্গে পয়েন্টিং করতে হবে বন্ধুরা। তোমাদের প্রশ্নে দেওয়া থাকবে যে কোনো চারটি পয়েন্ট, যে কোনো চারটি পয়েন্ট তোমাদেরকে ড্রয়িং করতে বলবে, চারটি হোক পাঁচটি হোক। তো তোমরা সেই নামগুলো কোথায় কোথায় অবস্থিত সেটা একটু দেখে নেবে আর সেটাই লিখে দিবে। তাহলে বন্ধুরা ড্রয়িংয়ে কিন্তু থাকছে 5 নাম্বার। এই আঁকাটি যদি ঠিকমতো আঁকতে পারো এবং জায়গার নামগুলো ঠিকঠাক লিখতে পারো, গোটা 5 নাম্বার কিন্তু তোমার হয়ে গেল বন্ধুরা বিনা পরিশ্রমে। শুধুমাত্র একটু মন দিয়ে ড্রয়িং করতে হবে আর জায়গাগুলোকে ঠিকঠাক শনাক্ত করতে হবে। তো বন্ধুরা এর পরবর্তী কাজ কি, আমাদের এতটুকু ড্রয়িং হয়ে গেলে আমরা ধীরে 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 সমান করে আমরা নিচের দিকে নামছি। তো নামার পর এই যে এখানে কতগুলো দেখতে পাচ্ছ শাখা প্রশাখার মতন দেওয়া, পায়ের মতন, তো এর মাঝখানে অর্থাৎ পেটের দিকটাতে কি কি আছে, একটা দুটা তিনটা চারটা পাঁচটা, পাঁচটি কিন্তু ডিম্বাকৃতি অংশ আছে। এগুলো তোমাদেরকে ড্রয়িং করতে হবে। তার মাঝখান দিয়ে অবশ্যই যেন এই নালিকাটা দেখা যায়, এই পথটা রাস্তার মতো, এটা যেন অবশ্যই দেখা যায়। এবং এটা কিন্তু সোজাসুজি নামিয়ে দিলে বন্ধুরা চলবে না, একটুখানি দেখো বাম দিক থেকে ডান দিক হয়ে গেছে, উপর থেকে নামতে নামতে নিচের দিক থেকে যেন ডান দিকে সরে এসেছে। তাহলে বন্ধুরা এই ড্রয়িংটা তোমরা বুঝে নিলে। এবার চলো আমাদের অংশগুলোকে আমরা চিহ্নিত করি কোনটার কি নাম। যদি বন্ধুরা পরীক্ষায় আসে যে ডেনড্রাইট কোন অঞ্চলটা, ডেনড্রাইটের নাম দিয়ে দিল, তাহলে ডেনড্রাইট তোমরা সব থেকে সহজ মনে রাখবে। এই যে সমস্ত শাখা প্রশাখা অঞ্চলগুলো, এটা এটা দুটো যে কোনোই তুমি দেখাও না কেন দুটোই কিন্তু আমাদের হয়ে যাবে ডেনড্রাইট। এই যে যতগুলো শাখা চিহ্ন দেখছো এগুলো কিন্তু সব ডেনড্রাইট। তারপর বন্ধুরা দেখো যদি বলে নিউক্লিয়াস কোনটা, এর মতন সহজ কিন্তু আর নেই। যেটা হচ্ছে কেন্দ্রের মেইন বস্তু, সেটা হচ্ছে আমাদের কিন্তু এই নিউরনের একদম মিডিল পয়েন্টেই বসে আছে গোলাকৃতি, এটা হচ্ছে নিউক্লিয়াস। এটা সোজা টেনে তুমি সোজা করে লিখবে দাগ কেটে নিউক্লিয়াস। লেখাগুলো যেন সোজা সোজা হয় এবং দাগগুলো যেন সোজা সোজা হয় চেষ্টা করবে। এখান দিয়ে যদি বলো যে কিভাবে সোজা করব, একবারে সোজা করতে না পারলে টেনে নিয়ে বাম দিকে করে দিতে হবে বন্ধুরা। এইভাবে যদি ড্রয়িংগুলো করো দেখতে খুবই সুন্দর হবে। সবশেষে চারপাশ দিয়ে যদি মার্জিন করে দিতে পারো তো আরও সুন্দর লাগবে ড্রয়িংটি দেখতে এবং ফুল মার্কস তো পাবেই পাবে। তবে সময় না থাকলে সেটা মার্জিন করার দরকার নেই। যদি বলে কোষ দেহ কোনটি, তো কোষ দেহ তোমরা এমনি বুঝতে পারছো বন্ধুরা। এই যে অংশটি, মেইন অংশটি, এই যে একটা স্টারের যে মাঝখানের অংশটি, এখানে 1 2 3 4 5 6, 6টি দাগ বিশিষ্ট এই অংশের এই গাটি হচ্ছে, অংশটি হচ্ছে কোষ দেহ আমাদের। এদিকেও বলতে পারো, এদিকেও বলতে পারো, তোমাদের যেদিকে খুশি পয়েন্ট করতে পারো। বাম দিকে পয়েন্ট করতে হবে এমন কোনো মানে নেই, ডান দিক বাম দিক মিলিয়ে পয়েন্ট করবে। যদি 4টি পয়েন্ট আসে তাহলে দুটো পয়েন্ট ডান দিকে করলে, দুটো পয়েন্ট বাম দিকে করলে, তোমাদের ইচ্ছা বন্ধুরা, যেন সব মিলে সুন্দর হয় ড্রয়িংটা। আচ্ছা, যদি বন্ধুরা পরীক্ষায় আসে সোয়ান কোষ কোনটা, সোয়ান কোষ, সোয়ান কোষ তাহলে কোনটা চলো দেখে নিই আমরা। সোয়ান কোষ হচ্ছে বন্ধুরা আমরা যে এই যে কতগুলো নালী দেখতে পাচ্ছি 5টি, তার মধ্যে দিয়ে আবার অনেক রকম জালকাকার আছে, জালির মতন কত শাখা পোশাখা আছে। তো এটা যে ঘিরে রয়েছে, এই যে একটা কাগজের মতন একটা হালকা মনে হচ্ছে, তো এই জায়গাটা হচ্ছে, এটা হলো সোয়ান কোষ আমাদের। এই টোটালটা হচ্ছে আমাদের সোয়ান কোষ। তারপরে যদি বন্ধুরা পরীক্ষায় দেয় নিসল বডি, নিসল বডি কোনটা, নিসল বডি হবে হচ্ছে বন্ধুরা দেখো এর মধ্যে মধ্যে কতগুলো ভাগ আছে, এ খোপ খোপ, তার যে কোনো একটিকে নিয়ে তুমি নিসল বডি লিখতেই পারো। তারপরে যদি বন্ধুরা জানতে চায় নিউরোফাইব্রিল, নিউরোফাইব্রিল এটি কোন জায়গা, এটি হচ্ছে বন্ধুরা দেখে নাও নিউক্লিয়াসের যে পরিধিটা দেখতে পাচ্ছ, বৃত্তের পরিধি আমরা যেমন দেখি, সে পরিধির গায়ে একটি দাগ টেনে লিখে দাও নিউরোফাইব্রিল।
তাহলে নিউরোফাইব্রিল তোমরা বুঝতে পারলে। সোয়ান কোষ যদি আসে, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট তোমাদের টপিকের জন্যে, 2026-এর টপিক। সোয়ান কোষ হলো আমাদের এই যে গোটা এই অঞ্চল দেখতে পাচ্ছ যে জালিকার মতন বিস্তৃত রয়েছে, কাগজের মতন, এটাকে বলা হচ্ছে সোয়ান কোষ। আর মায়েলিন শীথ কোনটি বন্ধুরা? মায়েলিন শীথ তোমরা জেনে নাও। মায়েলিন শীথ হলো আমাদের যে প্রত্যেকটি নিউক্লিয়াসের কোষ আছে, এই যে পাঁচটি ডিমের মতন, তো ডিম্বাকৃতি নিউক্লিয়াসগুলোর কিন্তু গায়ের পরিধির নাম হচ্ছে মায়েলিন শীথ। এছাড়া নিউক্লিয়াস যদি বলা হয় তাহলে তোমরা অবশ্যই পারবে, জানো যে এটা হচ্ছে মেন কেন্দ্রবিন্দু, মধ্যেখানে যেই পয়েন্টটা তোমরা করেছো, একটু ছোট্ট করে গোল দিয়েছো, এটাই হচ্ছে নিউক্লিয়াস। আর যদি বলে বন্ধুরা র্যানভিয়ারের পর্ব, এটা কিন্তু মনে হয় চলেই এসছে। র্যানভিয়ারের পর্ব বলতে কি বুঝি বন্ধুরা? দেখো, পাঁচটি যদি তুমি কোষ এঁকে থাকো তাহলে পাঁচটি কোষের মাঝখান দিয়েও তো আমাদের তো এই লাইনটি যাচ্ছে, নিউরনের লাইনটি, তো এই লাইনটি অল্প অল্প করে প্রত্যেকটির মাঝখানে মাঝখানে দেখা যাচ্ছে। তা মাঝখানের এই অংশগুলোকে বলা হচ্ছে র্যানভিয়ারের পর্ব। পর্ব কথার অর্থ কি বন্ধুরা? পার্ট। তাহলে এক একটি পার্টেরই নাম হচ্ছে র্যানভিয়ারের পর্ব। আচ্ছা, সিন্যাপটিক নব কোনগুলো? এই যে দেখতে পাচ্ছ পায়ের কাছে যে গোল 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 প্রান্তভাগে অংশগুলো।